আর আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ করতেছেন, আপনাদের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে একদম উত্তর সহ। তাছাড়া প্রতি বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট রচনা এবং ইম্পর্টেন্ট সকল বিষয় কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। এবং লিখিত পরীক্ষার পরে ভাইভাতে কিভাবে আপনারা ইংরেজি ও বাংলা ভাইভার জন্য প্রস্তুতি নেবেন সেটারও কিন্তু নমুনা ভাইভা দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের কাছে পুলিশ কনস্টেবলের পূর্বের বছরগুলোতে আসা কিছু জেলার প্রশ্ন কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এবং এই সাজেশনটির পাশাপাশি কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের কাছে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনে কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা ও ভাইভাতে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আর পুলিশ কনস্টেবলের মাঠে 3 দিনে যোগ্য হওয়া প্রার্থীরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, আপনাদের কিন্তু চাকরি পাওয়ার সুযোগ কিন্তু একদম বেশি থাকে। তো অবহেলা না করে এই সাজেশন দুটি সংগ্রহ করে আপনারা এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই দুইটা সাজেশন আপনাকে দিয়ে দিব।